গার্ডেনরিচে বহুতল ভেঙে পড়ার ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো ৯। বেআইনি নির্মাণ বহুতল ভেঙে পড়ার ঘটনায় প্রমোটারের বিরুদ্ধে খুন, খুনের চেষ্টা সহ একাধিক ধারায় মামলা দায়ের করেছে কলকাতা পুলিশ। মোহাম্মদ ওয়াসিম নামে ওই প্রমোটারকে সোমবারই গ্রেফতার করেছে পুলিশ। জেরায় তিনি স্বীকার করেছেন, পাঁচতলার ওপরে গাঁথনি করতে গিয়েই এই দুর্ঘটনা ঘটেছে। একদিন দুরাত পার, এখনও গার্ডেন রিচের কংক্রিটের নিচে দুজন আটকে থাকার আশঙ্কা। রাত পর্যন্ত উদ্ধার কাজ চালিয়ে 10 জনকে বের করে আনে এনডিআরএফ এর টিম। রাত্রে আলোর অভাবে সাময়িকভাবে উদ্ধার কাজ বন্ধ ছিল, তবে সকাল হতে ফের উদ্ধার কার্য শুরু হয়। যেহেতু পাঁচতলার একটি ভবন ভেঙে পড়েছে, স্বভাবতই ধ্বংসের ছবিটা সাংঘাতিক। চারিদিকে চাঙড়, লোহার জাল, বাঁশ, টিন, আরও বহু কিছু স্তূপের মতো পড়ে। ফলে সেই সব সরিয়ে উদ্ধার কাজ যথেষ্ট চ্যালেঞ্জিং। যদি উদ্ধারকারীরা সব রকমভাবে তৎপরের সঙ্গে উদ্ধার প্রক্রিয়া চালাচ্ছে, মঙ্গলবারের মধ্যেই গোটা চিত্রটা পরিষ্কার হয়ে যাবে বলে মনে করা হচ্ছে। মঙ্গলবার সকালে আনা হয়েছে স্নিফার ডগও। নির্মাণটি যে বেআইনি ছিল তা স্বীকার করে নিয়েছেন মুখ্যমন্ত্রী এবং মেয়র। পুকুর বুজিয়ে 4 ফুটের রাস্তায় কিভাবে বহুতল নির্মাণ হচ্ছিল তা নিয়ে উঠছে নানা মহলেই প্রশ্ন। প্রশাসন, পুরসভা সবার নাকের ডগায় এই বেআইনি কাজ কিভাবে, তারও কোনো উত্তর এখনো পর্যন্ত মেলেনি।